আজ বাজেটের শুরুতেই সমস্ত ভারতবাসীদের জন্য একের পর এক খুশির খবর ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মধ্যে একটি হলো ধনধান্য প্রকল্প, যেই প্রকল্প নিয়ে একটি বিরাট ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই ধনধান্য প্রকল্প কি, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে কি জানানো হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজ বাজেটের শুরুতেই সমস্ত ভারতবাসীদের জন্য দারুণ দারুণ খুশির খবর দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। পাশাপাশি একের পর এক প্রকল্প নিয়েও তার মুখে ঘোষণা শোনা গিয়েছে। তবে আজকের এই বাজেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল কৃষকদের নিয়ে। তাই বাজেটের শুরুতেই ভারতবর্ষের সমস্ত কৃষকদের নিয়ে একগুচ্ছ ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী ধনধান্য যোজনা। এই যোজনার মাধ্যমে ভারতবর্ষের এক কোটি পঁচাত্তর লক্ষ কৃষক উপকৃত হবে। অর্থাৎ এই যোজনাটি রয়েছে সমস্ত কৃষকদের নিয়ে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, দেখতে পাচ্ছেন আপনারা যে কিষাণ ক্রেডিট কার্ড ঋণের সর্বোচ্চ সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। তিন লক্ষ টাকা যেটা আগে ছিল সেটা কিন্তু এখন পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ডে পাঁচ লক্ষ টাকা আপনারা লোন নিতে পারবেন। প্রধানমন্ত্রী ধনধান্য যোজনাও ঘোষণা করে দিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। জানান যে এই কিষাণ ক্রেডিট কার্ডে স্বল্প মেয়াদি ঋণ অর্থাৎ শর্ট টার্ম লোন প্রদানের ব্যবস্থা করা হবে। প্রায় সাড়ে সাত কোটি কৃষক যার জেরে লাভবান হবে। এই সাড়ে সাত কোটির মধ্যে দুগ্ধ শিল্পের সঙ্গে জড়িত ও মৎস্যজীবীরা উপকৃত হবেন। নতুন সুদের হারে এবার থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা ঋণ মিলবে কিষাণ ক্রেডিট কার্ডে, আগে যা ছিল তিন লক্ষ টাকা। তো বুঝতেই পারছেন কৃষকদের জন্য এটি একটি দারুণ খুশির খবর। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে নির্মলা সীতারামন জানান, প্রধানমন্ত্রী ধনধান্য যোজনার আওতায় একশোটি জেলা উপকৃত হবে। এই প্রকল্পের লক্ষ্য হবে ফসল চাষের বৈচিত্র্য আনা, স্টোরেজের সংখ্যা বাড়ানো, জলসেচ ব্যবস্থা উন্নত করা ও কৃষকদের জন্য দীর্ঘ ও স্বল্প মেয়াদী ঋণের ব্যবস্থা করা। সার্বিকভাবে কৃষিক্ষেত্রে উৎসাহ প্রদান করবে প্রধানমন্ত্রীর এই ধনধান্য যোজনা। উচ্চ ফলনশীল বীজ উৎপাদনেও উদ্যোগ নেবে কেন্দ্র। তো বুঝতে পারছেন বন্ধুরা, এই ধনধান্য যোজনা যে রয়েছে এটি প্রধানত কৃষকদের জন্য।
আনার, অর্থাৎ কৃষকদের জন্যই লাগু করা হয়েছে। সমস্ত কৃষকরা কিন্তু এই যোজনার আওতায় এবার আসতে পারবেন। পাশাপাশি আপনারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কিষাণ ক্রেডিট কার্ডে লোন পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।